হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে welcome my blogging video. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে ঝুরঝুরে সেমাই তৈরি করি, আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো একটা হাঁড়ির মধ্যে আমি এখানে মশলা আর হচ্ছে চিনি দিয়ে জাল করেছিলাম। তো চিনির পরিমাপটা মনে হলো কম, তো এক প্যাকেট আমি সেমাই তৈরি করব, সেই কারণে সেই অনুপাতে আমি এখানে চিনি দিয়ে দিলাম আর হচ্ছে এখানে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এই উপকরণটা আমি তৈরি করে রেখে দিচ্ছি। সুন্দর করে জাল করে নিলাম, চিনিটাও গলে গিয়েছে। তো এটা আমি এখন রেখে দেব। তারপরে প্রসেসিংয়ে চলে যাচ্ছি। একটা হাঁড়িতে আমি ঘি দিয়ে দিলাম 3 চামচের মতো। ঘিয়ের মধ্যে আমি হচ্ছে মিক্সিং ফ্রুট মানে বাদাম, বিভিন্ন ধরনের যে ফ্রুটগুলো থাকে পাওয়া যায় বাজারে, সেগুলো আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে খেজুরও আছে। তো যাই হোক, ভাজা কমপ্লিট হওয়ার পরে আমি এটা তুলে নিচ্ছি। এটা কিন্তু একদম লো হিটে ভেজেছি, নাহলে পুড়ে গেলে কিন্তু মজা লাগবে না। তো সেমাইগুলোও এখন আমি একদম লো হিটে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যেন সব দিকে ভাজাটা কমপ্লিট হয় সুন্দর করে। তো উল্টে পাল্টে দিচ্ছি। তো ভালো করে ভাজা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি হচ্ছে সেমাইয়ের যেই উপকরণটা তৈরি করে রেখেছিলাম সেই পানিটা এখন আমি দিয়ে দিলাম। দুধ, চিনি, শিরার পানি, মশলা দেওয়া, সেটা আমি দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একদম সুন্দর করে নেড়ে চেড়ে সব দিকে দিচ্ছি যেন উপকরণটা ভালো করে মিশে যায়। তো ভালো করে নেড়ে চেড়ে আবার সেই আগের প্রসেসের মতো করে নেব, মিক্সিং করে নিলাম। তো একটু অপেক্ষা করে আবার হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি সেমাইটা নরম হওয়ার জন্য। তো এখন সেই যে ভেজে রেখেছিলাম বাদামগুলা আর হচ্ছে এখন কিছু নারকেল কুড়ানো দিয়ে দিলাম। তো এ পর্যায়ে এগুলা দেওয়ার পরে আমি ঢেকে রাখবো। তো 10 মিনিট পরে আসলাম। 10 মিনিট পরে এসে দেখেন নিচটা একদম নরম হয়ে গেছে। তো এভাবে উল্টে পাল্টে দেব। সেমাইটা একদম নরম হয়ে গেছে। আমি এটা ঢেকে রেখেছিলাম ভাপে সেদ্ধ হওয়ার জন্য।
তো ভালো করে এবার নেড়ে চেড়ে নিলাম, সব উপকরণ মিক্সিং করে দিলাম। সেমাইটাও তৈরি হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে আমি সেমাইটা বক্সে করে রেখে দিয়েছিলাম। হাঁড়ি থেকে একটা বক্সে নিয়েছি। তো এখান থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি যে বাটিতে নিয়ে কত সুন্দর সেমাই তৈরি হয়েছে পারফেক্টভাবে ঝুরঝুরে। আর এই সেমাইটা খেতে কিন্তু খুবই মুচমুচে থাকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এই তো হাতে একটু দেখাই দিলাম, এই যে ঝরঝরে এবং মুচমুচে আছে। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।